এখানেই যাব আমরা, সবাই একজুট হয়ে একসাথে হয়ে যাব।
বোন, আজকে এই আন্দোলনের শরিক হতে পেরে তোমার কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগতেছে।
এই যে তুমি অসুস্থ, তারপরে আমাদের সঙ্গে শরিক হয়েছে আন্দোলনে, হাজারো লাল সালাম এবং স্যালুট জানাই তোমাকে। তোমার মতো
এটা শুধু শাকিব খানের প্রতি ভালোবাসার জন্যই আসছি।
তুমি, আচ্ছা, তুমি এই যে আমাদের ফিল্ম পলিটিক্স এভাবে চলতে আছে, বাংলাদেশের ভবিষ্যৎ চলচ্চিত্র নিয়ে কি ভাবনা তোমার, মানে কি হতে পারে?
খানের জন্য ভালোবাসা আছে।
এখানে প্ল্যান চলতেছে।
ভাই কি ওয়াশরুমও যায় না ভাই, এত ভিডিও বানায় কেমনে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল টাইম ভিডিও ছাড়তার ভাই।
কিসের পাগল? হ্যাঁ, ভিউর পাগল, ভিউর পাগল, ভিউর পাগল।
দেখছেন এখানে সব সাকিবিয়ান, সব সাকিবিয়ান এই জায়গায়।
আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই
উনি ভিতরে আছেন। ফোন দিবি 5টা 6টার পরে।
সদস্য যারা আছেন ওনাদের
ক 5টা 6টার পরে ফোন দিবি ক। খাইছি হালকা পাতলা রাখ না ঝামেলা কে, আমরা সব গেটের সামনে দাঁড়া রয়েছি, অনেক মানুষ, মারামারি নেন কিছু রাখ। হাই রে ভাই, গেট ভাঙলে আপনি আহেন, আপনি সব আহেন, আমরা গেট ভাঙি। খালি কমেন্ট না করে আহেন, আপনি আহেন, তারপর আমরা সব গেট ভাঙি আসেন। দেখছেন এতক্ষণ অল্প কয়জন মানুষ ছিলেন, কত মানুষ এসে দেখছেন, সবাই আস্তে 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 ওরা আসতে পারলে আপনারা আসবেন না কেন?
তুমি কে আমি কে, বরবাদ বরবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিটি সাকিবিয়ান এক একজন হিরো। আমরা আরেক হিরোর কাছে যাচ্ছি।
হায়াতের দুই গালে জুতা মারো তালে তালে। হায়াতে তো পাওয়া যাচ্ছে না, হায়াত হারিয়ে গেছে। কাজী হায়াৎ বাইককে দেখা যাচ্ছে না, তার গাড়ি কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা চাইছিলাম আজকে তারা আটকামো। দেখছেন জনে জনে আরো সাকিবিয়ান বাড়তাছে। আপনারা যারা যারা যেখান থেকে আসেন ওখান থেকে এসে পড়েন, আমরা আসি। মেহেদি ভাই, প্রডিউসার আপা এরা ভিতরে আছে, ওনারা বের হলে সিদ্ধান্ত জানাবে, তারপর আমরা আসবো, তারপর আমরা চলে যাব, এছাড়া আমরা যাব না। সবাই শেয়ার করেন ভাই। কিশোরগঞ্জে গাড়ি পান নাই ঠিক আছে, লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি। যারা আসতে পারতেছেন না তারা লাইভটা শেয়ার করেন, জনে জনে পৌঁছিয়ে দেন। আরো লোক হতে হবে, আপনারা সবাই একজোট হন ভাই। বরবাদ আটকার ছাড়পত্র চাই। হ্যাঁ ভাই, মানুষ আসতেছে, এই যে কতক্ষণ আগে আরো 10 জন ভাইয়েরা আইছে, ওনারা আসছে, ঠিক আছে। সবাই দলে দলে আসতেছে, আপনারাও আসেন, আপনারা না আসলে হবে না। দেখছেন, এই দেখেন কতগুলো মানুষ, দেখছেন ওই কোনায় সে কোনায় আরো মানুষ দাঁড়ায় আছে, এই যে মানুষ, এই যে মানুষ, এই যে কোনায় কোনায় মানুষ দাঁড়িয়ে আছে, আরো রোদের কারণে দাঁড়াতে পারতেছে না। সবাই আসে, আশেপাশে আছে, আপনারাও চলে আসুন।
প্লিজ চলে যান, আমি যেতে চাই, প্লিজ চলে যান ভাই। আমি তো এনে কথা কইতেছি।
যারা আছে বাংলাদেশের নাট্য জগতে সবাই খালি আটকাও, তারাই আটকাও। আজকে আমাদের একটা বড় গাছ আছে, বড় মাথা আছে, আজকে আমরা বহির্বিশ্বে যাই বলতাম I am আমাদের হিরো শাকিব খান, ঠিক আছে?
ভাই
এটা তো আমরা বলতে পারবো, এমপি হোক, মন্ত্রী হোক, আমলা হোক, ডিসি হোক, এসপি হোক, সবাই কিন্তু বলতে পারবো যে প্রত্যেকটা দেশে আমার দেশে একজন সাংস্কৃতিক হিরো আছে। আজকে যদি হল না থাকে, হিরো না থাকে, এই সব যদি ঝামেলা হয়, আপনি কি নিয়ে পাওয়ার ফিল করবেন? কিছু নিয়ে করতে পারবেন না। আজকে মনে করেন যে আমরা তো এই, আমি তো মনে করেন যে আপনি ছোট থেকে ভক্ত, সে যে সময় আরো চিকন ছিল, সে নতুন কালে আসছে।
একখানে করেন, ঢাকার মানুষ তো আসতেছে না ভাই।
আমার ব্যাপারে যারা জানে অনেকেই কিন্তু হ্যাঁ দেখতেছেন আপনারা, আমি চিনি তুফান
আমি 2004 সাল থেকে আপনাকে এফডিসিতে দেখতেছি।
সবাই শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন ভাই।
ভাই হয়তো অনেক বিবাদ ছিল না ওই সময়। এখন মনে করেন যে এই রোজা রাইখা মনে করেন এত দূর থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, রোজা রাইখা এখন আর ভালো লাগতেছে না।
যারা যারা আসতে পারতেছেন না লাইভটা শেয়ার করেন।
আমাদের বুতলি ভাইয়ের আগমন,
ভালো সবাই। আমি সারা রাত জায়গা ছিলাম, অসুস্থ হয়ে গেছে, মানে বাথরুমে যাওয়া আসা দুইবার আমি দুটা ভিডিও দিছি,
মুসলি ভাই কথা রেখেছে, আসছে।
জাহিদ ভাই,
আমি আইতে পারছি না, দুঃখিত।
এই যে আমাদের মুসলি ভাই,
দেখি
এই মুহূর্তে দর্শক মুসলি ভাই আমাদের
আমাদের বুতলি ভাই ফিল না।
মানে আমি অসুস্থ হয়ে গেছি সারা রাত, আমি
আচ্ছা দুই চারটা কথা বলেন, লাইভটা শেষ করেন।
প্রিয়তমা সিনেমার ভিলেন সেই মুসলি ভাইজান
সারা রাত আমি কমিউনিকেট করছি, সবাইকে SMS দিচ্ছি যে আসো, চলো চলো ঢাকা যাই, সেন্সর বোর্ড ঘেরাও।
মারতাছে 335।
তো এই ঘেরাও করতে করতে আমি বাথরুমে ঘেরাও হয়ে গেছি। যাওয়া আর আসা।
মুসলি ভাইকে নিয়ে একটা স্লোগান হয়ে যাক আমাদের, দালালি না আজাদি, ওইটা একবার।
হয়ে যাক, হয়ে যাক,
হ্যাঁ, মুসলি ভাই আমাদের সঙ্গে শরীক হবে, ওই স্লোগানটা হবে আমাদের গ্রুপের স্লোগান।
মুসলি ভাইয়ের ভিডিওতে কইছে যে আমি আসতাছি, তোমরা টেনশন করো না।
হ্যাঁ, এই একটু আগে একটা ভিডিও দিচ্ছি আমি আসতেছি।
ওকে, হ্যাঁ, মুসলি ভাই স্লোগান দেবেন আমাদের সঙ্গে।
এ দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক। দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক।
হ্যাঁ, একটু ভিডিও করো একজনে।
ওকে ওকে ভাই, ভাই পাওয়ার একটু লাগো, বুঝতে পারেন, ভিডিও করো, ভিডিও করো, বুঝতে পারেন, সবাই দেখবো, বুঝতে পারেন পেজ থেকে।
আরেকবার মুসলি ভাইয়ের জন্য আরেকবার এই স্লোগানটাই আমাদের সবচেয়ে মূল্যবান স্লোগান।
রেডি? না না, এমনি ই করো, এভাবে করো।
ও এমনি একটা ভিডিও নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমনি।
ভিডিও চলতেছে, মিনিট চলতেছে।
সবাই পিছে যান, সবাই পিছে যান, যারা যারা থাকবে সবাই পিছে যান, সবাই পিছে আসে পারেন।
হ্যাঁ, এলোমেলো ভাবে নাও, ঘুরে ঘুরে নাও, ক্যামেরা ঘুরে ঘুরে নাও।
দিলাম। দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক।
আচ্ছা আরেকটা আমরা আনকাট সেন্সার চাই।
তুলুন, এটা সবাই তুলুন।
এক দফা এক
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
বরবাদ আনকাট সেন্সর চাই, বরবাদ আনকাট সেন্সর চাই, বরবাদ আনকাট সেন্সর চাই, বরবাদ আনকাট সেন্সর চাই।
Thank you ভাইয়া।
ওকে দাও। আচ্ছা আচ্ছা ভাইয়া, স্লোগান একটা হইবে এখন।
স্লোগান একটা হইবে, হইবে মানে
হইবে হইবে
ওইবে এই দিল মাল দে,
আমারটা তো করে লও।
ভাইয়া
এই দিল মাল দে,
হ্যাঁ
এই জন্য সেন্সর দে।
আরে এক দফা এক দাবি
সবাই ডাক গেল,
এ সবাই ডাকে, সবাই পিছিয়ে যাও।
সবাই না হবে না।
সাইলেন্স সবাই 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 সবাই
আজ্ঞা আজ্ঞা দাও।
সাইলেন্স পোস্ট দাও।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। দাও।
সব সাইলেন্স করে দেওয়া হবে। সারা দুনিয়া তছনছ করে দাও।
সব হলো ফালতু গাঞ্জটিরা।
ভাই খেলা জমে গেছে, খেলা জমে গেছে,
আমার স্টুডিও গেছে।
খেলা জমে গেছে। মেহেদি
খালি গায়ে ওর বুদ্ধিটা কার ছিল? হ্যাঁ, একদম বিরিয়ানি খাওয়াই দিয়ে নাকি
না, এটা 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 হইছে দিয়ে ফারজানার প্রতি আগে।
ফারজানা পুরো
নো, সব সাকিবিয়ানদের, এটা বলা দরকার নেই, সব সাকিবিয়ানদের।
না না, আচ্ছা ঠিক আছে সবাই। এই ক্যামেরা মিউট করো, ক্যামেরা মিউট করো।
একটা কি বলি, আমার যে চ্যানেলটা আমি শাকিব খান নিয়ে কথা বলি, এটার নাম হলো ব্রুসলি ভাইজান, ঠিক আছে?
হ্যাঁ, এটা দুনোটা আছে।
আচ্ছা, আর একটা কালকে রাত্রে এটার জন্য এটা আমি গ্রুপ খুলছি, বাংলায় লেখা সাকিবিয়ান পরিবার, এর মধ্যে সবাই অ্যাড হবেন। নেক্সট টাইম থেকে আমরা আরো লোকজন সমাগম করে একটা মানে সেরকম বিস্ফোরক একটা আন্দোলন করব, যেখানেই যাই।
Yes yes, thank you, thank you Muslim ভাই, thank you.
হ্যাঁ, আমরা মোটামুটি কথা হচ্ছে যারা যেখানেই যাব আমরা সবাই একজুট হয়ে একসাথে হয়ে যাব।
ঠিক,
একটা আঙ্গুল চাপ দিয়া ফাঁকা করে দিবে, যখন আমাদের 10টা আঙ্গুল থাকবে।
এটা কার চ্যানেল? কার চ্যানেল?
হ্যাঁ,
ভালোবাসা, ভালোবাসা।
সবাই ওই যে ব্রুসলি ভাইজান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন।
সবাই সাথেই থাকুন, আমাদের মাঝে আরো
এই যে চ্যানেলটা দেখালাম, এই যে দেখালাম, এই
হ্যাঁ, আমরা নেক্সট টাইম থেকে যখন আসবো,
সাকিবিয়ানরা আসতেছে, আন্দোলন তুখোর থেকে তুখোর হবে।
এ আমার চশমা ডান্ডি, আমার চশমা ডান্ডি ভেঙে গেছে। আমার সবার চশমা ডান্ডি দাও, চশমা ডান্ডি ভেঙে গেছে।
আর
দুঃখিত, আমাদের বিজয়ের
আগে থেকে প্ল্যানিং থাকলে,
ডান্ডি ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ডান্ডি ভেঙে গেছে।
এই হৃদয় ভাই,
আর আগে থেকে যদি আমরা প্ল্যানিং করে আসি তাহলে আমরা ব্যানার নিয়ে আসতে পারি।
এ ডান্ডি, এই ছবিটা পাঠাইছি না, এই ছবিটা পাঠাইছি কেমন হৃদয়? এই যে আমার পিঠটা ভেঙে।
ব্যানার ছাড়া যে কোনো জায়গায় গেলে তখন কি হয়, লোকজন কম হয়।
তো সবাই ভালো থাকবেন, আবার আসছে আপনাদের মাঝে খবর নিয়ে।
হ্যাঁ, আর ব্যানার যদি থাকে, আমরা ব্যানার নিয়ে যদি মুভ করি, আমাদের সাথে আরো 10 জন যাবে।
আচ্ছা আমি ওই ছবিটা ভাই, এটা কার সানগ্লাস
হ্যাঁ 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 হ্যাঁ, আকর্ষণ থাকে, আকর্ষণ থাকে।
আকর্ষণ থাকে।
আমরা যে সময় রাস্তাঘাটে মিটিং মিছিল দেখি, ওটার মধ্যে একটা আকর্ষণ থাকে আলাদা।
আর তুফান ভাই, এই যারা এখানে আমরা আছি, মুসলিম ভাইয়ের একটা প্রস্তাব আছে আমাদের কাছে অনেকদিন ধরে। আমি একটা কথা বলি এখানে, যেহেতু আমরা আছি, আমরা এইখান থেকে একটা ডাক দিব যে এইখান থেকে আমাদের কিং খান শাকিব খানের একটা ফোরাম হবে আমাদের। আমি একটা কথা বলি, আমাদের কাছে কোনো ফেরানোর জায়গা নেই, পায়ের নিচে মাটি নেই, ঠিক আছে? আমরা কোন জায়গায় দাঁড়াবো? তাহলে আমরা মনে করি একটা ফোরাম করতে হইব। আমাদের প্রত্যেকটা 64 জেলা যারা বাইরে আছে সবাই মিলে আমরা একটা ফোরাম করতে হইব, সবার নাম দত্তক নিয়ে, ঠিক আছে? এটা আজকে নগদে নগদে যেহেতু আমরা আছি,
এটা হইলো আমি বলি এটা এক বছরের মনে হয় বেশি হবে।
এটা পদক্ষেপ, এটা কেমনে কি করা লাগবে এটা আমরা ডিসকাস করেন।
এই এটা ধরো তো, টাকা লাগবে না, কারো কোনো টাকা লাগবে না।
বেশি হবে, হ্যাঁ বেশি হবে।
এই ধরো তো, এটা ভিডিও করো তো, লিটন কত ছবি তুলো।
এ ভাঙ্গা।
হ্যাঁ আমি বলি, সবাই শুনেন, আমি এক